ফেস্টিভ্যালের সময় চলছে। কিছুদিন আগেই দুর্গাপুজো গেছে, দীপাবলি আসছে। তো এই সময়টাতে যে সময় চারিদিকে প্রচণ্ড আলো, উৎসব, আনন্দ এইগুলো আমরা দেখতে পাই, তার মধ্যে কি কিছু কিছু মানুষের মন খারাপ বা বিষাদ বা কষ্ট এগুলো আরও বেশি করে অনুভূত হতে পারে, অথবা এই আলো, আনন্দ, উৎসব থেকে একটা বিরক্তি আসতে পারে। হ্যাঁ, যেটা হয় সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে festival blues বলে একটা জিনিস হয়, যেখানে হয়তো কোনো মানুষ যিনি হয়তো নিজের কাছের মানুষকে হারিয়েছেন, হয়তো ফেস্টিভ্যালের সময় হারিয়েছেন, অথবা হয়তো খুব সদ্য হারিয়েছেন, অথবা হয়তো ফেস্টিভ্যালের দিনগুলোর সাথে সেই কাছের মানুষের এমন কিছু যোগ ছিল যেটা উৎসবের দিনে আরও বেশি বেশি করে মনে পড়তে থাকে। এবং যেরকম হয় আর কি, আলোর পাশে অন্ধকার যেমন আরও বেশি প্রকট হয়ে ওঠে, তেমনি হয়তো উৎসবের দিনে আমার একাকিত্ব, আমার না পাওয়া এগুলো আরও বেশি বড় প্রকট হয়ে উঠতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে উৎসবের সময় হয়তো প্রচুর কাছের মানুষের সাথে দেখাশোনা, নতুন করে হয়তো সোশ্যালাইজেশন হয়। অনেকে হয়তো সেই সোশ্যালাইজেশনটাকেই ভয় পান বা সেই সোশ্যালাইজেশনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেন। কারণ আমরা আসলে যখন একসাথে হই সবাই, আমরা কিন্তু মানুষের না পাওয়াগুলোকে অনেক সময় খুব খোঁচা দিয়ে ব্যতিব্যস্ত করে তোলার চেষ্টা করি। কেউ হয়তো অনেক বছর ধরে চাকরির চেষ্টা করছে, তাকে হয়তো বারবার করে সেটাই জিজ্ঞেস করা হয় যে তুমি এখনও চাকরি পাচ্ছ না, কেন চাকরি পেলে না? কারোর হয়তো বিয়ে হয়ে গেছে কয়েক বছর, তাকে হয়তো ওই ফেস্টিভ্যালের সময় আরও বেশি জিজ্ঞেস করা হবে বাচ্চা নিচ্ছ না কেন, কবে বাচ্চা হবে, ইত্যাদি ইত্যাদি। এই যে ব্যক্তিগত প্রশ্নগুলো, এগুলো অনেক মানুষের কাছে একটা ভীতির কারণ হতে পারে যে আবার উৎসব আনন্দ মানেই আবার মানুষের সাথে দেখা হওয়া, মানুষের সাথে দেখা হওয়া মানেই আমার অপ্রাপ্তি নিয়েই যেন মানুষের ইন্টারেস্ট অনেক বেশি। সেই সঙ্গে সঙ্গে একটা ফিনান্সিয়াল বার্ডেন তো থাকেই। এই উৎসবের সময় হয়তো খরচের লোডটা অনেক মানুষের বেড়ে যেতে পারে। অনেক মানুষের উৎসবের সময় ছুটি পড়ে যাওয়ার জন্য কাজকর্মের বা উপার্জনের ঘাটতি হতে পারে। যেমন কিছু মানুষের উপার্জনের জায়গা তৈরি হয় উৎসবের সময়, ছুটির সময়, কিছু মানুষের কিন্তু আবার উপার্জনের ঘাটতি তৈরি হয়, তাদের হয়তো এই সময়টাতে কাজ বন্ধ থাকে। তো এরকম বহু মানুষ আছেন যাদের কাছে কিন্তু এই উৎসব একই রকমের আনন্দ নিয়ে আসে না। আবার এটাও ঠিক যে প্রত্যেক মানুষকে যে একই রকমভাবে উৎসবকে উদযাপন করতে হবে সেটা নাও হতে পারে। আপনার যদি মনে হয় যে এত আলো, এত আনন্দ, এত ভিড় আপনার ভালো লাগছে না, আপনি একটু নিরিবিলিতে একা থাকতে চান, বা আপনার পরিবারের কোনো মানুষ যদি এরকম মনে থাকেন যিনি মনে করেন যে এই উৎসব, আনন্দ, ভিড়ভাট্টা, উদযাপন এতটা ওনার ভালো লাগছে না বা হয়তো এই বছরটা ভালো লাগছে না, তাহলে তাকে একটু একা নিজের মতো করে নিজের সঙ্গে সময় কাটাতে দিন। উৎসব মানে সবার ভালো থাকা। ছুটির দিনগুলোকে তাকে নিজের মতো করে উপভোগ করতে দিন এবং অবশ্যই যখন মানুষের সঙ্গে দেখা হচ্ছে কোনো একটা উৎসবে বা কোনো একটা অনুষ্ঠানে, তাহলে ব্যক্তিগত অপ্রাপ্তি নিয়ে অযথা খোঁচাখুচি করে কোনো লাভ নেই। তাতে মানুষের আনন্দ হয় না এবং তাতে মানুষকে মোটিভেট করাও যায় না। যে মানুষটি মোটা হয়ে গেছেন উনি জানেন যে উনি মোটা হয়ে গেছেন, যে মানুষ চাকরি পাচ্ছেন না উনি নিজে যথেষ্ট চেষ্টা করছেন, তারপরেও চাকরি পাচ্ছেন না। আপনার এই অযথা কৌতূহল বা এই যে প্রশ্নগুলো, এগুলো তাকে কোনোভাবে হেল্প করবে না, বরং তার যে আনন্দটা সেটা হয়তো আরও বেশি করে নষ্ট করে দেবে। তো উৎসবকে নিজের মতো করে পালন করুন আর বাকিদেরকেও নিজের মতো করে পালন করতে দিন, ভালো থাকতে দিন। সবাই আনন্দ করা, সবাই খুশি থাকা, এটাই তো আমাদের মূল উদ্দেশ্য যে কোনো ফেস্টিভ্যালের।